আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেটা কিন্তু থাকবে অরিজিনাল ক্যাটালগের একটা ড্রেসের কালেকশন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ক্যাটালগের ড্রেসের কালেকশন থাকবে, যেটা কিন্তু থাকবে একটা চমৎকার ড্রেসের কালেকশন। কালার থাকবে অনেকগুলো, প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। একটা বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেসের কালেকশন থাকবে, 100% কটন থাকবে। বুকের কাজটা দেখেন কতটা গর্জিয়াস থাকবে, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের কালেকশন থাকবে। এগুলো একবারে কোয়ালিটিফুল একটা প্রাইসে দিয়ে দিব, হোলসেল প্রাইসে দিয়ে দিব। এটা ব্যাক পোর্শন থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে, ব্যাক পোর্শনটা থাকবে ডিজিটাল প্রিন্ট অল ওভার। খুব সুন্দর একটা ড্রেস থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল। এই যে নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের যার যেমন ইচ্ছে অনুযায়ী কিন্তু পছন্দ করে বানিয়ে নিতে পারবেন জামাগুলো। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা থাকবে সালোয়ারের কাপড়টা, সুতি কাপড় থাকবে, 100% সুতি কাপড়, 2.5 গজের কাপড় থাকবে সালোয়ারে। এবং ওড়নাটাতেও কিন্তু থাকবে অল ওভার হচ্ছে কাজ করা, পাড়ের ভিতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, যে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে, বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা। আরেকটা কালার থাকবে, আরও চারটা কালার থাকবে টোটাল। সব কয়টা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে এটা একটা কালার থাকবে, সি গ্রিন কালার থাকবে, কালারটা খুব সুন্দর কালার থাকবে। দেখেন ম্যাচিং সুতায় কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। বুকের কাজটা অল ওভার গর্জিয়াস প্যাটার্নের একটা কাজ থাকবে। এটা ব্যাক পোর্শন থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেসের কালেকশনটি এই দোয়া শাড়ি শোরুম থেকে। দেখেন চমৎকার ড্রেস থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি সার্ভিস চালু থাকবে আমাদের। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন আপনারা। মাত্র দাম থাকবে 1000 টাকা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই যে প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে এগুলো। মাত্র দাম থাকবে 1000 টাকা। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর বুকের পোর্শনটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, চমৎকার ডিজাইন থাকবে। এটা ব্যাক পোর্শন থাকবে, ভিতর দিকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতা আপনারা নিতে পারবেন। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সুতি সালোয়ার থাকবে। আর ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, এই যে চমৎকার একটা ওড়না থাকবে। এই যে পুরো ওড়নাটার ভিতরে কাজ থাকবে অল ওভার। মাত্র দাম থাকবে হচ্ছে 1000 টাকা। অনেক পরিমাণে কালেকশন থাকবে আমাদের কাছে। যার যে কয় পিস প্রয়োজন আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস প্যাটার্নের একটা কাজ থাকবে, আর প্রিন্টটা তো অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা জামার ভিতরে অনেক বড় কাপড় থাকবে, 100 বডি যাদের রয়েছে তারাও কিন্তু বানিয়ে পড়তে পারবেন। একবারে হোলসেল প্রাইস থাকবে।
মাত্র দাম থাকবে হচ্ছে 1000 টাকা। এই যেটা সালোয়ার থাকবে, সুতি সালোয়ার, ব্ল্যাক কালার থাকবে, ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর ড্রেস থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। ব্ল্যাকের প্রিন্টগুলো খুব সুন্দর এবং ওড়নাটাও অনেক বড় থাকবে, পুরো ওড়নার ভিতরে কিন্তু কাজ থাকবে, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার ড্রেসের কালেকশন 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ঠিকানা দিয়ে দিব ভিডিও শেষে। হ্যাঁ, চমৎকার একটা ড্রেস থাকবে, যেটা হচ্ছে আমাদের ঠিকানা, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশারি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।